দুর্গা মূর্তির প্রতিমা থেকে দুর্গার মুখ ভেঙে তুলে নেওয়ার অভিযোগে ধৃত ভিন রাজ্যের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে আসানসোলের মহিশিলা পালপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃৎশিল্পী বাপি পালের মূর্তি তৈরির কারখানায় দুর্গা প্রতিমার দুখানা মুখ ভেঙে নেয় প্রীতম ঠাকুর নামে এক যুবক। পরে ওই মুখ উদ্ধার করা হয় অন্য এক মৃৎশিল্পীর কারখানা থেকে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অভিযুক্ত যুবককে বিদ্যুতের খুঁটিতে দীর্ঘক্ষণ বেঁধে রেখে মারধর করা হয় বলেই অভিযোগ। মৃৎশিল্পী বাপি পালের বক্তব্য যে দুটি দুর্গার মুখ ভেঙে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে, সেই ছাঁচ বাকি কোনো মৃৎশিল্পীর কাছে নেই, তাই সেই ছাঁচে গড়ার জন্যেই এই ঘটনা ঘটিয়েছে। উল্লেখ্য, যে দুটি মূর্তির মুখ চুরি নেওয়া হয়েছে তার মধ্যে একটা মূর্তি আজকেই বরাত দেওয়া পুজো কমিটির হাতে হস্তান্তর করার কথা ছিল। অপরদিকে অভিযুক্ত যুবক বলেন, একজন চলে আসলো, বলল মুখ দরকার ছিল, আমাকে ধমকালো, কে আছে না আছে জানি নাই, আমি শুয়েছিলাম, আমার পিঠে রেখে দিল। অন্য যে মৃৎশিল্পীর কারখানায় মূর্তির ভাঙা মুখ দুটি পাওয়া গিয়েছে, তিনি জানান, ছেলেটি টাকা নিয়ে বাড়ি চলে গিয়েছিল, কাল সারাদিন কাজ করেনি, আমরা ভেতরে থাকি, রাতে কারখানায় কখন এসেছে কি করেছে আমরা কিছুই জানি না। ঘটনায় খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
আরে একজন চলে এসলো, বললো আমাকে মুখ দরকার ছিল।
হুম,
আর আমি ওকে জানি না, ও আমাকে ধমকাইলো, বললো আমাকে মুখ দিবি না তোমাকে মারে দেবো, কে আছে নাই আছে আমি জানি না।
কিসের মুখ?
ওই সরস্বতীকে মুখ,
ওটা দুর্গা ঠাকুরের মুখ। দিয়ে তারপর কি করলি তুই?
আর আমার পিছে আমি শুয়েছি ঘুমাইছিলাম, আর পিছে রাখে দিল চলে।
বাড়ি কোথায়?
বাড়ি আমার বিহার বাড়ি,
কি নাম?
প্রীতম ঠাকুর।
বলছি ছেলেটা তোমাদের ঘরে কাজ করে, তো তোমার ঘরে মূর্তির মুখটা আসলো কী হবে?
হ্যাঁ, কাজ করে। হ্যাঁ
ওরা অভিযোগ করছে যে এই তোমাদের ঘরে মূর্তির মুখটা পাওয়া গেছে, ওরা অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কীভাবে আসলো মূর্তির মুখটা এখানে?
সে তো ওই ছেলেটাই নিয়ে আসছে, তাছাড়া কে আনবে? আমরা তো ঘরে, আমরা ঘরে ঘুমাচ্ছি ভিতরে, আমরা কিছুই জানি না।
ছেলেটা কতদিন আপনার ঘরে কাজ করছে?
আর যে যে গেট তালা খুললে যায়, ও কখন যে কি করেছে আমরা নিজে কিছুই জানি না।
ছেলেটা কতদিন কাজ করছে আপনার এখানে?
কাজ করছে মাস দুই তিন হলো, তিন মাস হয়নি, দু মাসের মতো হলো।
মানে নিজের মর্জি মতো করলো ঘটনাটা,
ও নিজের মর্জি সে। আরে বললাম তো কালকে টাকা দিছি, ও সকালবেলা টাকা নিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, দিয়ে আসলে রাত্রেবেলা এসছে, আর আর সকালবেলা আইসা কাজে লাগার কথা, কাজে লাগায় আসে নাই, রাত্রেবেলা এসছে।
দিয়ে ঘটনা ঘটে।
আইসা যে খাওয়া দাওয়া করে, আমি তো আমরা তো ভিতরে থাকি, ভিতরে চলে গেছি, গেট বন্ধ থাকে। ও যে কখন গেছে আর কখন যে এটা এই কাজ করছে আমরা কিছুই জানি না।
বলছিলাম কি ঘটনা ঘটেছে?
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না।
আগে কোথায় ছিল?
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে, হ্যাঁ বিহারে।
বিহারে বলছে।
যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
তা আমি যে শুনতে পেলাম যে মুখটা নাকি অন্য ধরনের মুখ ছিল।
হ্যাঁ, এটা বাইরের মুখ ছিল, ওই জন্যই ওর প্রয়োজন। ওই মুখটা এখানে এখনও নেই, ওই জন্যই ওর প্রয়োজন হয়েছে।
কি হয়েছে?
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।